নবীর সুন্নত, ওই কবরে আপনার পাঞ্জাবি যাবে না, ওই কবরে আপনার টুপি যাবে না, ওই কবরে আপনার ফাগরি যাবে না, কিন্তু আপনার মুখে যেই দাড়িগুলা থাকবো, আপনার মুখের দাড়িগুলা নিয়ে কবরে গেলে যখন আপনার সামনে প্রশ্ন তিনটা করা হবে, মান রব্বুকা, আপনি বলবেন রব্বি আল্লাহ। আপনাকে প্রশ্ন করবে ওয়ামান দিনুকা, আপনি বলবেন দিন আল ইসলাম। আমার দয়াল নবীরে আপনার সামনে দাঁড় করাইবো, আপনারে দেখাইয়া প্রশ্ন করবো ওয়ামান হাজার রাসূল, এই ব্যক্তিরে চিননি? আল্লাহর কসম, আপনার মুখের মধ্যে যদি আমার নবীর দাড়ি মোবারক সুন্নতগুলা থাকে, আপনি নবীরে চিনা লাগবে না, আপনার সুন্নত দাড়িগুলা দেখা আমার নবী কইব এটা আমায় নবীর পাগল উম্মত। দাড়ি শেভ করেন কেমন? আমার কত মানুষ, আমি ওয়াজ করি দুই হাজার সতেরো সাল থেকে, মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে মানুষ আমার দাওয়াত দেয়। আচ্ছা, এসএসসি পরীক্ষা যখন দেই আমার বয়সটার কত হবে? সতেরো আঠারো। আমার ওয়াজের নিচে কমেন্টস করে বন্ডর করে বন্ড, দাড়ি নাই, বন্ডর করে বন্ড, ফোম শেপ করে। আমি কত কাঁদছি, আল্লাহ আমার মানুষ এটা কয়, আমার কাছে খুব খারাপ লাগে। আল্লাহ আমাদের দাড়ি নাই, আমার কাছে খুব খারাপ লাগে। তো মাঝে মাঝে আমি শুনতাম আমার এক ওস্তাদ, ওনার দাড়ি নেই। তো হুজুর কইল, আমি একবার মোকারা দরবারে গেছিলাম, মোকারা দরবার শরীফ। তো যাওয়ার পরে মোকারার আলা হযরত পীর সাহেব হুজুরে দেখা, হুজুরের সাথে মুসাফা করার সময় আমি হুজুরের হাতটারে আমার ডাইন গালের ভিতরে ঘষা দিছিলাম। আল্লাহ নিয়ে নেককার ব্যক্তির হাতের পরশের উসিলা আমার দাড়ি দেয়, দেওয়ার মালিক আল্লাহ। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর অলিদের উসিলা দিলে আল্লাহ ওনাদের উসিলা দোয়া কবুল করে। কারণ আমরা গুনাহ বেশি, নেককার আল্লাহর অলি যারা ওনাদের গুনাহ করে না, ওনারা নেক আমল করে বেশি, ঠিক না? হুজুর কয় মাস দেড়েক যাওয়ার আগে দেখে আমার দাড়িটি সুই দিছে, কিন্তু আমার ডাইন গালে দিয়া দাড়ি বাম দিক দিয়ে খালি খালি লাগে। আমার কত বন্ধু বান্ধব আমারে কইলো এদিক দিয়ে দে তো দাড়ি, এদিক দিয়ে একটা টান দে, এদিক দিয়ে একটা টান দে। হুজুর কয় আমি তার কথা শুনছি না, আমার একদিক দিয়ে দাড়ি, আমি তালাশ করছি মুকার আর হুজুরে আর কোন দিন পামু। আমি দিয়ে গেলাম হুজুর কারণ কি? আমার ভিতরে একটা বিশ্বাস জাগছে মুকারার হুজুর আল্লাহর একজন খাস অলি, ওনার ডান হাতটা আমার এই জায়গায় লাগার কারণে আল্লাহ হয়তো আমার ওনার হাতের উসিলায় হয়তো আমার দাড়িটা দিছে। দ্বিতীয়বার ওনারে লাগ ফাইলে ওনার হাতটারে আমি আমার বাম গালে ঘষা দেব। আমি এর তিন দিন পরে মোকারার হুজুরে পাইছি, ভাই আমি আমার বাম গালেও ঘষা দিছি, এর এক মাসের মাথায় দিয়ে আমার বাম গালেও দাঁড়িয়ে উঠতেছে। আমি হুজুরের কথাটারে মানছি। যখন আমার দাড়ি ওঠে না, এটা গত দুই বছর আগের কথা, আমি হুজুরের কথা শুই না, আমাদের কুমিল্লা শাহপুর দরবার আছে, যিনার বর্তমান পীর সাহেব হুজুর আলহাজ শেখ শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরী। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হুজুর মাসে চব্বিশ দিন রোজা রাখেন। আলহামদুলিল্লাহ পড়েন, কয়দিন রোজা রাখে? মাসে চব্বিশ দিন রোজা রাখে এখন আলহামদুলিল্লাহ। বছরে দুইবার যখন হজে যান, বারে রবিউল আউয়াল মিলাদুন নবী পালন করুন, হজে চলে যান। আলহামদুলিল্লাহ দোয়া, ওনার নেক আমল সুন্নতের আমল বেশি। হুজুরের আদেশ হলো আমাদের দরবারে কখনো কোনো মহিলা উরুসে মাহফিলে আসতে পারবে না। আমার দরবারে যখন আসবা মেসোয়াক নিয়ে মাথায় পাগড়ি লাগিয়ে চোখে সুরমা লাগিয়ে আসবা। হক্কানি আমার কাছে মনে হয়েছে আপনাদের যার যার কাছে যে হক্কানি, যার যার চোখে যে ভালো লাগে তার কাছে বায়াত গ্রহণ করবেন। আমি একদিন চিন্তা করলাম হুজুরকে যেহেতু আমার ভালোই লাগে, আমি আমার হাতটা মুসাফার সময় হুজুরের হাতটা আমার ডান গালে ওই হুজুরের মতো অনুসরণ করে আমি ডলা দিছি। এখন আস্তে আস্তে দিয়ে আমার ডান গালে দাঁড়িয়েছে, দেখছেন নি আসেনি দাঁড়িয়ে, মোটামুটি একটু দাঁড়িয়েছে। ছয় সাত মাস যাওয়ার পরে দিয়ে আমার এই দিক দিয়ে দাঁড়িয়ে নাই। কিরে কি হইলো কামটা? আমার সেম আমারে আমার কয়েকজন বন্ধু বান্ধব কইছে ইন্দা কটা দাঁড়িয়ে উঠছে, এখন বালা করে একটা টান দাও শিল দোয়ানে যাইয়া এদিক দিয়েও টান দাও, দেখবা দাড়িটি গজানি দিয়ে উঠবো। আমি করি, আমি মনে করছি তুই বালা মানুষ, এখন এই শয়তান তোরে দায়িত্ব দিয়া শয়তান ছুটিতে গেছে। আমি সুযোগ টুকাইছি আর কোন দিন আমার বাম গালে ডলা দেওয়া যায়। আলহামদুলিল্লাহ গত বছর দিছি, এখন দিয়ে আস্তে আস্তে এদিকেও দাঁড়িয়ে উঠতেছে। আসলে মূল বিষয় এটা না, মূল বিষয় হলো দাড়ি রাখার মতো চিন্তা চেতনা, মনোভাবনা, মনোবাসনা আপনার থাকা লাগবে। ফুলাফাইন চিন্তা করে অন যদি দাঁড়িয়ে রাখি আমার বুড়া বুড়া লাগবো রে, আমার কাছে মায়া ফাইন বিয়া বইতো চাইতো না। শোনেন, আপনি দাঁড়িয়ে রাখলে আপনার কাছে মায়া ফাইন কেন বিয়া বসবেন আপনি চিন্তা করেন, সুন্দর একটা মায়া পাইতাম না। আর মায়া চিন্তা করে দাড়িওয়ালা ফুলারে যদি বিয়ে করি, দাড়িওয়ালা ফুলারে বিয়ে করলে এই ফুলা আমার লইয়া ফার্কে যাইতো না, কারণ এটা দাঁড়িয়ে রাখছে, চিন্তা করবো বড় লইয়া ফার্কে যাইতাম। দাড়িওয়ালা ফুলারে যদি বিয়া করি চিন্তা করবে এই ফুলারে লইয়া আমি মার্কেটে যাইতাম পারতাম না, এই ফুলারে লইয়া আমি সিনেমা চাইতে পারতাম না। আচ্ছা এবার কোন ফার্কে যে মাইয়াটা যায়, মার্কেটে মার্কেটে যে মাইয়াটা ঘুরে, সিনেমা সিনেমা যে মাইয়াটা চায়, নবীর সুন্নত দাঁড়িয়ে যে মাইয়াটা অপছন্দ করে, এটা কি বালা মাইয়া? আল্লাহর দোহাই, নবীর সুন্নত দাঁড়িয়ে রাখার কারণে আপনি একটা বাজে মাইয়া থেকে বাচ্চা যাবেন, ঠিক কিনা? নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া। দাঁড়াই না কত,
আপনি আপনি বসেন, একটা
একটা চেয়ার দেন না হুজুর, চেয়ার দেন না।
আজকের মাহফিলের যিনি সম্মানিত বিশেষ বক্তা, ওনার নামটা উপরে দিতেন, এটা ভালো হইতো, কারণ উনি আলেমও ফিরসাব মানুষও। মুখ যিনি মোগরা হাক্কানিয়া দরবার শরীফের সাহেবজাদা শাহ মোহাম্মদ গোলাম সামদানি শিবলি হুজুর, উনি উপস্থিত হয়েছেন, আপনাদেরকে নিয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। হুজুর আপনি বললে আমার ওয়াজের অল্প একটু বাকি, শুধু শেষ করুন।
শেষ করেন,
আচ্ছা হুজুর আসছে, হুজুর আপনাদেরকে নিয়ে যে যে কথা বলতেছিলাম আর কি, দাড়ি নাকি দাড়ি না, তাহলে বোঝা গেল। তাহলে যে মাইয়া ফার্কে যায়, যে মাইয়া সিনেমা হলে যায়, যে মাইয়া নবীর সুন্নত দাড়িরে অবহেলা করে, এবার আপনারা কোন এ মাইয়া কি বালা মাইয়া না খারাপ মাইয়া? তাহলে বোঝা গেল নবীর সুন্নত দাড়ি রাখার কারণে আপনি একটা খারাপ মাইয়া থেকে বাচ্চা গেছেন, ঠিক আছে না? আচ্ছা, তো যেই কথার ধারাবাহিকতায় এই কথা বলছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতরে মূল্যায়ন করবেন, রাজি? তাহলে আপনি সুন্নি। তাহলে কি সুন্নতের কোনো মূল্যায়ন নাই, অনুসরণ নাই, অনুকরণ নাই। আপনি মুখেই বেতালা ছাড়তেছেন, আপনার কাজে কর্মে প্রকাশ না, আপনি বন্ধ। কথা কয় না, কথা কয় না, আপনি কি বন্ধ। দুই নাম্বার, সুন্নি দাবি করে সুন্নত তরিকা মোতাবেক চলে না। আপনাদের এই মুরাদনগর, হোমনা, বাঞ্ছারামপুর সহ বিভিন্ন এলাকা, রামচন্দ্রপুর, নবীনগরের অঞ্চল সহ বিভিন্ন জায়গায় সুন্নি নাম দিয়া, যে জায়গায় দেখবেন ব্যানারের পেছনে উরুস মুবারক লেখা, সুন্নি মাহফিল লেখা, আল্লাহর ওলির নাম দিয়া বেরিয়ে দিয়া গান বাজনা করে, করে কিনা করে কিনা? আল্লাহর কসম, এরা সুন্নি লেবাস লাগাইয়া সুন্নিয়তের বদনাম করে, আসলে এরা সুন্নি না, এরা শয়তান। ঠিক আছে না? ঠিক আছে না? কারণ মহিলা কেন গানের মঞ্চে আসবে? এই মহিলা তো পর্দার আড়ালে থাকার কথা। আল্লাহ কোরআনে কয়, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ ঘোষণা করে, তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলার মতো বাইর হইতে দিও না। তো এই মহিলা জাহিলিয়া যুগ কেমন ছিল তার চাইতে নিকৃষ্টভাবে স্টেজে উইটা গানের বেহালা নিয়ে টুটু টুটু করে গান গায়, এই মহিলা বালানা। আল্লাহর কসম, এটা জাহেল, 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 মূর্খ, দাইয়ুস। নবী কয় দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে
না।
কথা বলছেন? এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই, সুন্নিদের কোনো সম্পর্ক নাই। তো যেই কথাই ছিলাম মনোযোগ, নবী রহমাতুল্লিল আলামিন নবী শুধু ঘোষণা করছে উম্মতের দলদেরকে বাঁচাইব হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মাসে আপনাদেরকে শুধু এতটুকু আবদার জানাই দেই, আমার ওয়াজ থেকে যা শিখছেন, যা বুঝছেন, এজিদকে ঘৃণা করে হুসাইনে পাককে ভালোবেসে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনারা মা বাবার খেদমত করবেন, আপনারা নবীর মোহাব্বত, নবীর সুন্নতের আমল করবেন। দুনিয়াতে কেউ যদি আপনাকে খারাপ কয়েকটা গালিও দেয়, তার দিকে তাকে মুচকি হাসি দিয়ে দোয়া চাইয়া চলে আসবেন, দেখবেন আপনার জীবন সফল।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুন্দর সফল জীবন দান করুক, করেন আমিন। আপনাদেরকে একটা দাওয়াত দেই। আমার একটা ছোট ভাই, এটা প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নালাইন শরীফের নকশা। এটার একটা ফজিলত না, এখানে নয়টা ফজিলত সাইডে লেখা, তার মধ্যে বড় একটা ফজিলতের কথা বলি। কোনো মা বোনের গর্ভে সন্তান আসলে এটা সুবাই একটু পানি যদি খাওয়াইয়া দেয়, আল্লাহ তাআলা এটার মোহাব্বতে মা বোনের প্রসব বেদনা বন্ধ কইরা কষ্ট কমাইয়া সুন্দরভাবে সন্তানটারে প্রসব করায়। এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। যারা পারেন তার থেকে নিয়ে যাবেন, তবে শর্ত, এটা পায়ের নিচে রাখা যাবে না, অপবিত্র জায়গায় রাখা যাবে না, একটা ভালো জায়গায় রাখবেন। যারা পারেন তার থেকে নিয়ে যাবেন, সে আপনাদের কাছে যাবে। তবে বাবা এতটুক মনে রাখেন আব্বা, আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। হুজুর আপনাদেরকে নিয়ে মুনাজাত করবে, মুনাজাত আমার লাগে একটু দোয়া করবেন, আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন, আমার আম্মা আব্বা বেঁচে আছে তাদের জন্য দোয়া করবেন। নিয়ত করছি এই বছরের মধ্যে একবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিবের রওজা মুবারক দেখার জন্য, মক্কা দেখার জন্য আল্লাহ যেন সহি সালামতে যাওয়ার তৌফিক দেয়, আপনারা দোয়া করবেন, দোয়া করবেন। সুন্নি যত ওলামাই কেরাম কোরআন এবং সুন্নার কথা মাঠে ময়দানে বলে, আল্লাহ যেন সব মাঠে ময়দানে কথা বলা ওলামাই কেরামের হায়াতে বরকত দান করে। দোয়া করবেন। সুন্নিয়তের একজন রৌনক আল্লামা ওয়ালিউল্লাহ আশিক হুজুর, উনি অসুস্থ আছেন, আল্লাহ যেন ওনাকে শেফায়ে আজেলা কামেলা দান করে। দোয়া করবেন। সুন্নিয়তের আরেকজন রৌনক সারসিনা দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবল বিদায় হয়ে চলে গেছেন, দোয়া করবেন আল্লাহ যেন এই মহান হস্তিকে আল্লাহ তাআলার কাছে খাসভাবে কবুল করে, ওনাদের রুহের মাগফিরাত কামনা করে। এই মাহফিল যারা করেছেন, এই সওদাগর পাড়া যুব সমাজ, যুব সমাজের প্রত্যেকের সর্বসফলতা কামনা করে আপনাদের কাছে আমি খাসভাবে বিদায় কামনা করছি। আপনারা আমার জন্য নেক নজরে দোয়া করবেন। আল্লাহ আপনাদেরকেও বরকত দান করুক, আমাকেও বরকত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তবে আগামী বাইশ তারিখ, সরি তেইশ, বাইশ তারিখ আপনাদের কাশীপুরের এখানে একটা মাহফিল আছে, যাওয়ার চেষ্টা করবেন। আবার বিশ তারিখও একটা মাহফিল আছে হোমনা ফতেরকান্দি, আবার তেইশ তারিখ একটা মাহফিল আছে হোমনা আলিপুর। এগুলাতে আপনার মোটামুটি আসি, আপনার দোয়া করবেন, সে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন, যা বলি তা থেকে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাকে আপনাকে হুজুরকে বরকত দান করুক। হুজুর আমার লেগে খাস করে দোয়া করব। আলেম মানুষ, ফিরসাব মানুষ, দোয়া করলে কবুল হইব। আপনারা দোয়া করবেন, তাবারুক খাবেন, ইনশাল্লাহ যাবেন। এরপরে আমার লেগেও আবার কই দোয়া করেন। আসসালামু আলাইকুম।